আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো আমাদের দেশে আপনার মৎস্য শিল্প বলেন, আপনি কৃষি সেক্টর বলেন, আপনার পোলট্রি সেক্টর বলেন এবং অ্যাগ্রো খামার বলেন, আপনার আমরা কেন সফলতা পাই না। ভিডিওটি এডিট হবে, আপনি স্ক্রিন করে মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ফেসবুক পেজ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে মূলত আমরা কেনার সময় ঠগি না, আমরা পোষার সময় ঠগি না, আমরা ঠগি হলো বিক্রি করার সময়। কেনার সময় আমরা যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে টোরে আমরা কিনে নিয়ে আসি, হয়তো ভালো খারাপ যাই মন্দ হোক একটা কিনে নিয়ে আসি। পোষার সময় আমরা যে কোনোভাবে আমাদের সমস্যা হলে আমরা ডাক্তার বা নিজস্ব কিছু টেকনিকে আমরা সেটা সফলতা পেয়ে যাই, যে আপনি সে কোনো সমস্যা হলে সেটা আমরা আপনার যে কোনোভাবে রিকভার করি। কিন্তু বেচার সময় তখন আমাদের কাছে আমরা জিম্মি হয়ে যায় দালালের কাছে। মানে আমরা 1 মাস 2 মাস 6 মাস আমরা পালন করার পরে দেখা যাচ্ছে যে আমরা যে কোনো জিনিস আমি মাছে বলি আপনার কেজিতে আমরা 2 থেকে 3 টাকা লাভ করি, কিন্তু সামান্য 2-4 ঘন্টা হাত বদল করার পরে সেটা যারা থার্ড পার্টির মানে যারা আপনার কাছ থেকে কেনে তারা আপনার কেজি থেকে 5 টাকা 10 টাকা লাভ করে ফেলায়। তাদের খালি আপনার কাছ থেকে নিয়ে তারা একজনের কাছে দিবে। আপনি 6 মাস পুষে আপনি কি লাভ করলেন আর তারা হাত বদল করে তারা কি লাভ করলো। এই জন্য আমাদের দেশের দালালের কদর বেশি। আপনি একজন প্রান্তিক খামার, আপনি কখনো সফলতা পাবেন না যদি আপনি বেচার হাত ঠিক না থাকে। আমি প্রত্যেকেরই বলি, যেমন আমি কবুতর পালন করি, আমার কিন্তু একটা স্ট্রং ব্যাকগ্রাউন্ড অবশ্যই দরকার আছে। না ছাড়া আমি এইসব কবুতর আপনি ধরেন যে একটা কবুতর 2000-2500 টাকা কবুতর, আমি কখনোই এই কবুতর আমার নিকটতম বাজারে সেই কবুতর 2000 টাকা বিক্রি করতে পারবো না। কিন্তু আমার কাছ থেকে কোনো ব্যাপারে এই কবুতর কিনলে পারে সে একটা ইউটিউবে প্রতিবেদন দেবে 10-15 জোড়া কবুতর নিয়ে, সে ঠিকই কিন্তু এই কবুতরটা 2000 টাকা জোড়া বিক্রি করে দিচ্ছে। কিন্তু অথচ আমরা 1 বছর 6 মাস পালন করার পরে আমরা ওখান থেকে 2-3 জোড়া বা 5 জোড়া বাচ্চা পাওয়ার পরে সেই বাচ্চাটা আমরা কাঙ্ক্ষিত যে লাভটা সেটা পাই না। একসময় আমরা এই সেক্টর থেকে আমরা বলি যে আসলে এই সেক্টরে কোনো লাভ নেই, এই সেক্টর লস। আসলে এই সেক্টরে কি লস না আসলে আপনার ব্যর্থতা আছে বা আমার ব্যর্থতা আছে? অবশ্যই আমি বলি যে আমাদের ব্যর্থতা আছে। আমি এখনো আপনাদের বলি, আপনারা যে সেক্টরে আছেন সেই সেক্টর কেনার আগ দিয়ে, আপনি পালন করার আগ দিয়ে আপনি এই সেক্টরটা বিক্রি করবেন কোথায় সেই জিনিসটা আগে প্ল্যাটফর্মটা ভালো করে তৈরি করে নেন। আদারওয়াইজ ওই সেক্টর থেকে আমার যতটা মনে হয় আমাদের দেশে যেগুলো সিস্টেম, মানে সব জায়গা না, আমাদের নিকটতম আমার বাজারে যেরকম সিস্টেম, আমরা এখান থেকে লাভবান আমি করতে পারি না। আমি আপনার একটা ব্যাপারীর কাছ থেকে আমি একটা কবুতর কিনে আনি 2000 টাকা, কিন্তু সেই কবুতরে আমি 1 সপ্তাহ বা 1 মাস পরে আমি বিক্রি করতে গেলে সেই ব্যাপারে সেই কবুতরটা 800 বা 900 টাকা দিয়ে কিনে আমার কাছ থেকে। কেনার পরে আপনার তারা আবার সেই কবুতরটা আবার ঠিকই আপনার একদিন পরে 2000 টাকা বিক্রি করে। আমি যে 3-4 মাস আপনি কবুতরটা পালন করলাম, আমার কবুতরটা আমি সেই দামে পালাম না এবং লাস্টে 1000 টাকা লস খেলাম, এবং সাথে 2-3 জোড়া বাচ্চা পোষার পরে দেখা যাচ্ছে আমি যে টাকা দিয়ে কিনছি সেই রিকাভারটা হয়। এই জন্যই আপনারা যারা কবুতর পালন করবেন, আমি আপনাদের সবারই বলি, আপনি স্ট্রংভাবে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেন। হতে পারে আপনি ইউটিউব প্ল্যাটফর্ম, হতে পারে আপনি কোনো একটা ব্যবসার সাথে সম্পর্ক রাখতে পারেন, হতে পারে যারা এই কবুতর কেনা বেচা করে তাদের সাথে একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক রাখতে পারেন। এটা আপনি নির্ভর করবে আপনি কোন জিনিসটা করেন সেই জিনিসের উপরে। যদি আপনি ভালো, আপনার সবচেয়ে আমি আপনাদেরকে পার্সোনাল সাজেশন দিয়ে দিই যে আপনারা অনলাইনে কোনো একটা প্ল্যাটফর্ম এবং বিশ্বস্ততার সাথে আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, ইনশাল্লাহ আপনি যে সেক্টর আছেন এই সেক্টর নিয়ে কাজ করেন কন্টিনিউ কন্টিনিউ। হয়তো আপনার 6 মাস কষ্ট করতে হবে, হয়তো 1 বছর কষ্ট করতে হবে, দেখবেন 1 বছর পরে আপনার ওই জিনিসটা আপনার আর ভাবা লাগবে না। যদি আপনি বিশ্বাসের সাথে মাসে আস্থার সাথে আপনি সঠিক নিয়মে কাজ করেন, আপনার ওই জিনিস অনলাইনে বিক্রি হয়ে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।